আজ দেখাইম দে শির কোরমা। ইবে হইল দে ঈদ স্পেশাল এবং ইফতার স্পেশাল। ঈদুল মাইদি তো একদম জমি যাইব বেগুনুলাই, ঈদুল মাইদি সেরা হবো সেরা। তো শির কোরমা বানাই বেলাই প্রথমে দিদি এড়ে দুই টেবিল অথবা তিন টেবিল চামচ ঘি। তো ঘি দিয়ে রে এখন দিদি পেস্তাশিও, কাজু, তারপরে হল খুরমা খাজুরে সিন সিন করে হাড়ি বেগিন দিয়ে রে কানা হালকা বাজি লইম। সুন্দর গো ফ্লেভার আইলি দি দিম দে সেমাই। সেমাই ইনল দি প্যাকেটের অর্ধেক আর কি, ফুল প্যাকেটের বেগিন দিতাম ন। তো অর্ধেক সেমাই দি সেমাই ইনু সুন্দর করে গিয়ে মাই বাজি ফেলাই। এরপরে দিদি দুই লিটার দুধুরে জাল দিয়ে রে ঘন করিয়ে রে দেড় লিটার গজ্জি, তো দেড় লিটার দুদিন দি ফেলাই। দিয়ে রে দিদি ওয়ান থার্ড কাপ চিনি। চিনি যেই মিষ্টি যেরকম হন এরকম দিবেন, আই কিন্তু চিনি হম দি। এরপরে দিয়ে দি কিশমিশ, এরপরে দিয়ে দি আধা কাপ খোরাই নারকেল। এখন বালা করিয়ে রে আস্তে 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 নাড়তে নাড়তে চুলার আঁচ একদম মিডিয়াম মতন একখানা লো করে দিও, বেশি লো না, হালকা মিডিয়াম মতন আরকিনি লো করে দিয়ে এভাবে নাড়াতে নাড়াতে দশ থেকে বারো মিনিট মতো করে আস্তে আস্তে নাড়তে নাড়তে এভাবে রান্না গরম করিব। তো এই নাড়তে নাড়তে দেখিবেন যে একদম ঘন হয়ে যাইব, সেমাইনু খুব ভালোভাবে মানে সিদ্ধ হয়ে যাইব। তো এইভাবে ঘন হয়ে যাইব শির কোরমার রেসিপি কিন্তু এইভাবে গরম করে আস্তে আস্তে কিন্তু রান্না গরম করে। তো এখন উগো বলুন মাইদি ডালি ফেলাই ইন কিন্তু ঠান্ডা হয়ে যাইলে আরো একটু গ্রেভি হয়ে যাইব। তো উদ্দি দি দি ওরাইয়ে নারকেল, তারপরে দিম দে বাদাম, কিশমিশ যে জিয়ান দিবেন ইয়ান দিয়ার পরিবেশন করিবেন সুন্দর করিয়ে। তো এই স্পেশাল শির কোরমা ঈদুল্লাই ই বইলু একদম স্পেশাল উগ্র ডিজার্ট। তারপরে ইফতার আইটেম মতো একদম ব্যাগ গুনুলাই সুন্দরভাবে এর গড়িয়ে খাইতে পারিবেন। আর ঈদুল্লাই তো একদম স্পেশাল শির কোরমা ঈদ দে, এই শির কোরমা নতাহিলে কিন্তু ঈদও ইফান ফান নলাগে। ঈদ দে ব্যাগুনে বানাইবেন অবশ্যই।